সকল জল্পনা কল্পনা পেরিয়ে তাহলে কি সত্যি ময়মনসিং রুটে প্রবেশ করছে হানিফ এন্টারপ্রাইজ বর্তমানে বাংলাদেশের অন্যতম একটা অবহেলিত রুট হচ্ছে ময়মনসিংহ একটা সময় ময়মনসিংহের পুরো রাজত্ব ছিল এনআর ট্রান্সপোর্ট কাছে দশ মিনিট পর পর তাদের বাস ছিল অন্যান্য যে বাসগুলো সেটা সচরাচর ময়মনসিং ঢুকতে পারত না এনআর প্রভাবে তবে এনআর ট্রান্সপোর্টের সার্ভিস এতটাই ভালো ছিল যে অন্য কোনো ট্রান্সপোর্ট বাসের। বলতে ছিল না রাজনৈতিক দিক থেকে এনা যতটাই খারাপ হোক সার্ভিসের দিক থেকে কিংবা এজ আ বাস কোম্পানি এনা ট্রান্সপোর্টের মতো কোম্পানি বাংলাদেশে খুব একটা নেই বললেই চলে যার কারণে ময়মনসিংহ বাসী খুব একটা কিন্তু অশান্তিতে পড়েনি বরং বলা যায় যে অনেক বেশি ভালো ছিল কিংবা অনেক বেশি স্বস্তিতেই ছিল ফ্যাসিস্ট হাসিনা পর থেকে এনা ট্রান্সপোর্টের যেরকম প্রভাব কমেছে তেমনই কমেছে তবে যাত্রীদের জন্য এনা ট্রান্সপোর্টের হারিয়ে যাওয়া বেশ বড় একটা লসের কারণ হয়ে দাঁড়িয়েছে বিশেষ করে সবগুলো রুটেই তবে ময়মনসিং সিং অন্যতম বলা যায় কারণ ময়মনসিং এ বর্তমানে এনার যারা রিপ্লেস করছে তারা এনার সার্ভিসের ফিফটি পার্সেন্ট কিংবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সার্ভিসও দিতে পারতেছে না এমত অবস্থায় সবাই হানি হানিফ এন্টারপ্রাইজ যেন ময়মনসিং রুটে প্রবেশ করে এই নিয়ে যেরকম কথা শোনা যাচ্ছে একবার শোনা যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজ ঢুকবে আবার শোনা যাচ্ছে ঢুকবে না ব্যবসার ক্ষেত্রে আমি একটা কথা বলি বিশেষ করে বাস ব্যবসার ক্ষেত্রে অনেকেই আমাকে ফোন করে ফোন করে বলে যে ভাই আমার কাছে এরকম পাঁচ সাত লাখ টাকা আছে আমি কিস্তির মাধ্যমে বাস নিয়ে ঢাকা চট্টগ্রাম রুটে কিংবা ঢাকা থেকে আমার মানে দেশের এলাকার রুটে বাস দিতে চাই কারণ সেখানে অনেক যাত্রী আছে এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে ভুল ধারণা যে একটা জায়গা যাত্রী থাকলে যে কোনো বাস কোম্পানি সেখানে ঢুকতে পারে একটা বাস বাংলাদেশে চালানো যে কত বড় এটার পিছনে আসলে হেডম লাগে এবং টাকা লাগে এটা যারা যারা চালাচ্ছে তারা বুঝতে পারে অনেক কিছু মেনটেন করে একটা রুট পাইতে হয় যে যেমন খুশি আসলে রুট নিতে পারে না এরকম হইলে কিন্তু সব কোম্পানি ইচ্ছা মতো যেখানে এসি বাসের বেশি দরকার সেখানে বাড়া এসি নিতে পারতো যেখানে বাসের বেশি দরকার সেখানে বেশি বাস নিতে পারতো তবে সবকিছুরই একটা আসলে এখানে রুল আছে আপনি চাইলেই একটা রুটে ঢুকে যেতে পারেন না জাস্ট যাত্রী আছে আছে ব্যবসা এখানে অনেক অনেক কিছু মানুষকে খুশি করে কিংবা আপনার চলতে হয় অনেক মালিক সমিতিরও আসলে ব্যাপার সেপার আছে তো সবকিছু মিলিয়ে আসলে এটা মুখের কথা না যে কোনো কোম্পানি ঢুকে যাবে হানিফ শ্যামলি নাবিল কিংবা বড় বড় যে কোম্পানি আছে এরা চাইলে দেশের চৌষট্টি জেলাতেই বাস চালানোর মতো অ্যাবিলিটি রাখে এসআর ট্রাভেলস কথা আপনি বলেন কিংবা বড় বড় যে সৌদিয়া টৌদিয়া মার্সা এগুলোর কথা বলেন এদের কাছে এরকম বহুত বাস আছে যারা চাইলে পুরো বাংলাদেশে বাস চালাতে পারে এবং সেরকম অর্থও রয়েছে তবে বেশ কিছু কারণে চৌষট্টি জেলায় বাস চালানো সম্ভব না আমি জানি না হানি ফেন্টার প্রাইস বর্তমানে মোহন সিং এর রুট খুলবে নাকি খুলবে না এমন না যে হানি শত চেষ্টার পরও খুলতে পারবে না হ্যাঁ হয়তো খুলতে পারবে তবে সেইখানে যেহেতু অন্যরা ব্যবসা করতেছে হানি সচরাচর চাবে না যে তাদের ব্যবসার ভিতরে হাত ঢুকাতে কিংবা তাদের ব্যবসা নষ্ট করে দিতে এই ঠিক এই কারণটার কারণেই অনেক বড় বড় বাস কোম্পানি আছে যারা চাইলে দেশের চৌষট্টি জেলায় বাস চালালেও লস খাবে না কিন্তু চৌষট্টি জেলায় বাস চালাতে পারে